একের পর এক কবিতা লিখে সমাজ বদল হয় না, শ্মশানের চণ্ডাল কেবল মড়া পোড়াতেই পারে। সপ্তম তলার বিলাসিতাও স্বর্গসুখ দেয় না, কারো ঘুম ভাঙে কি ধর্ষিতার চিৎকারে? ভিক্ষুক কি হয়েছে কোটিপতি কভু, ওসব সিনেমার কাহিনী যাও ভুলে। স্বপ্ন দেখি পরিবর্তন হবে প্রভু, শুধু ঠাকুমার গল্পই রয়েছে মূলে। রাজার ছেলেই রাজা হয়, রাজকোষ চষে সরকারি চাটুকার। বস্তি পাড়ার খবর কে লয়, ওদের কি কোনো জীবন দরকার? কেবল পয়সার গরম মাথামোটা নামদার, তারেও সেলাম করি অভ্যাসে। আদার ব্যাপারীর জাহাজের খবর সেই ছেলেবেলা থেকেই ভেসে আসে। নীলবাতি ঘরের খবর জানো না, খদ্দের বদলে প্রতি রাতে। তবু সে খদ্দের, মানুষ তো না, অঙ্ক বোঝো, হিসাব তফাতে। কান্নার শব্দে বদল আসে বলো, সেই তো একই স্বপ্ন ঘর পোড়ার দু চোখে। সবাইকে সবে কেন বাসে না ভালো, জড়িয়ে ধরে না এ মহাকাল দুঃখে। সমাজটা তবু বদলাবে একদিন, বোবার মুখে ফুটে হাসি। কেউ নিশ্চয়ই পরাবে সেদিন সিস্টেমের গলায় ফাঁসি। শুনছিলেন সুদীপ্ত কুমার মন্ডলের বদল। ধন্যবাদ।